Happy birthday to you sir, happy birthday. এই তোরা বলিস না কেন?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
Happy birthday.
Thanks.
Hello guys, this is Shawon, welcome back to my new blog video. আজকে আমাদের দর্শন ডিপার্টমেন্টের সবার প্রিয় শিক্ষক অনুপ কুমার স্যারের জন্মদিন ছিল। দিনটিকে স্মরণীয় করে রাখতে আমরা ক্লাসরুমেই ছোট্ট পরিসরে আয়োজন করে ফেললাম একটি জন্মদিন পার্টি। ক্লাস চলাকালীন সময়ে হঠাৎ করে স্যার কেক দেখে কিছুটা বিস্মিত হয়েছিল এবং পরবর্তীতে খুবই আনন্দিত হয়েছিল। আমরা সবাই স্যারকে খুশি মনে ভালোবাসার সহিত কেক খাইয়ে দিচ্ছিলাম এবং স্যার ভালোবাসার প্রতিদান স্বরূপ আমাদেরকে কেক খাইয়ে দিচ্ছিল। ছোট পরিসরে উদযাপন হলেও দিনটি আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে।
স্যারের একটু খাওয়াই দাও, তোমরা শুধু খাচ্ছ।
স্যার অবশ্য খাওয়া থেকে কেক দেখেই বেশি খুশি হয়েছে। আমরা সবাই মিলে যখন উদযাপন করছিলাম স্যারের মুখে হাসি লেগেই ছিল। জন্মদিন পার্টি শেষ করার পর যাতে সবাই কেকটা খেতে পারে তার জন্য পিস পিস করে কেটে এক একজন করে দেওয়া হচ্ছিল। লেডিস ফার্স্ট একটা কথা আছে না, তার জন্য প্রথমে এক এক করে সব বান্ধবীদেরকে কেক দেওয়া হয়। এরপর আসে বন্ধুদের পালা। বন্ধুদেরকে এক এক করে কেক দেওয়া হয় এবং আমি তাদের কাছে জিজ্ঞেস করি যে কেকের স্বাদটা কেমন ছিল।
কেমন ছিল? কেমন ছিল? খাচ্ছি কেন? ডাক্তার কি ফ্যাট এড়িয়ে চলতেছে নাকি?
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
আচ্ছা কিভাবে নিচ্ছে ওর ব্যাগে? ঠিক আছে, ঠিক আছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
ওইটাই ঠিক আছে।
নাম জানিস কি?
শখ দোষ একটা কাগজের দোষ, একটা কাগজের আমাদের জন্য এই জায়গায় রাখবে না।
কাগজ ছিঁড়াছিঁড়ি কি ধরনের বেদব এগুলো?
A few moments later.
Cake ভাগ করার পর দেখি যে অর্ধেক থেকে গেছে। বান্ধবী মনে হয় খুবই বুদ্ধিমতী, অর্ধেক রেখে দিয়েছে, বেশি করে খাবে এজন্য। আমি যেহেতু ক্যামেরাম্যান ছিলাম এজন্য সবাই স্যারকে খাওয়াতে পারলেও আমি খাওয়াতে পারিনি। এজন্য বন্ধুর কাছে ফোন দিয়ে আমি স্যারকে খাওয়াতে চলে গেলাম।
এই তুই শালা, তুই মানুষ বেকা, তুই ওর ফোন সুদা করতে কইস।
আমারটা নিজে নিজে খাই।
আর কেউ খাইলে
ক্যামেরা ঠিক করে দাও।
আমার খাওয়া দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি খাওয়া কাজে মোটেই দ্বিধা করি না। আজকের এই দিনটা সুন্দর করার জন্য যার অবদান না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের সকলের প্রিয় বন্ধু মোহাম্মদ সোহাগ হোসেন। সেই আমাদের এই আয়োজনটা উপহার দিয়েছে।
সত্য কথা দিনের মধ্যে 14 বার বলা যায়, সত্য কথার এই হলো নিয়ম।
কেক খাও, কেক খাও।
খাবি না? কেমন লাগছে দোস্ত? কেমন হয়েছে? না খাইলে লস, যে যে খাবি চলে আয়।
ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে এরকম ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।